হযরত আলী কিছু টাকা দিলেন, হযরত সাদ সালামি সেটা নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেরির কোনো প্রয়োজন নাই, তুমি চলে যাও, বিয়ের বাজার করার জন্য চলে যাও। এইবার তিনি চলে গেলেন বিয়ের বাজার করার জন্য। বিয়ের বাজার করতে গিয়া তিনি যখন বিয়ের তৈজসপত্রগুলো কিনবেন, হঠাৎ করে তিনি সাউন্ড পেলেন, হাইয়া আলাল জিহাদ। ওই যে বিলালের কণ্ঠে হাইয়া আলাল জিহাদের শব্দ শোনা যায়। কে যেন তাকে ডেকে বলে, রাসূল জিহাদের ঘোষণা করেছেন। সালামি চিন্তা করলেন, আমার রাসূল জিহাদের ময়দানে গিয়ে রক্তাক্ত হবে আর আমি বিবাহর পিঁড়িতে বসবো, এটা হতে পারে না। আরে রাসূলের প্রতি সাহাবীদের কি ভালোবাসা ছিল, কি মোহাব্বত ছিল, জীবনটা দিয়েছেন, তবু আল্লাহর রাসূলের গায়ে অপমান, রাসূলের গায়ে টুকা লাগাতে দেন নাই। কিন্তু এখন এই সময় রাসূলকে কেউ অপমান করে, ছাগল মুহাম্মদ বলে গালি দেয়, পাগল মুহাম্মদ বলে গালি দেয়, মুসলমান তোমার কলিজায় লাগে না, তার মানে বুঝে নাও তুমি এখন পর্যন্ত প্রকৃত ইমানদার মুমিন তো দূরের কথা হতে পারো নাই, তুমি হলা মুনাফিক, ঠিক কিনা? এই যে কয়েক বছর পূর্বে ম্যাক্রন এসেছিল, যার দেশে রসুলের কার্টুন ছবি প্রদর্শন করা হয়েছিল আর সে অনুমতি দিছিল, আমাদের এই বাংলাদেশের একজন ফেসিস্ট তার ধরে চুমা খাইয়া দিছে। চুমা খায় নাই? অনেকেই দেখে নাই, মুরব্বী মানুষ তো, মানে যুবক যারা দেখছে ওরা দেখছে, ওরা অ্যান্ড্রয়েড ফোনে দেখছে, চুমা খাইয়া দিছে জড়াইয়া ধরে। লজ্জা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হক যেটা এটা আমি ভাই বলি, এই দাওয়াত দিয়েন দিয়েন আর না দিয়েন না দিয়েন, ওই সমস্যা নাই ইনশাআল্লাহ। হক যেটা সেটা আমি বলবোই। আমার গতকালকের আগের দিন একটা প্রোগ্রামে আমি বন্ধু সম্পর্কে আলোচনা করতেছিলাম, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্ধু হবে তিনজন, এক আমি আল্লাহ, দুই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তিন নম্বর হলো একজন মুমিন। তা আমি যখন আলোচনা করতেছিলাম, হঠাৎ করে একটা কথা আমি বলে ফেললাম যে একজন লোক তিনি বললেন যে রসুলকে প্রয়োজনে জেলের ভিতরে দে, নাউজুবিল্লাহ। আমি এই কথা বলার পর উনি আমার একজন মাঝখান থেকে ডেকে বলতেছে, হুজুর বুঝা বলেন, না হলে কিন্তু খবর আছে আপনার, যাইতে দিব না। আমি বললাম, মিয়া, রাসূলের পক্ষে কথা বলার কারণে যদি আমার বাপ যদি আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে, আমার বাপকেও আমি ছেড়ে দেব না, আর তুমি তো কি করবা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তিনি দেরি করলেন না, জিহাদের ময়দানে গিয়া তিনি বাজার করবেন। যখন শুনলেন হাইয়া আলাল জিহাদ, আর একজন তাকে ডেকে বললেন জিহাদের সময় চলে আসছে, রাসূল জিহাদের ডাক দিয়ে ফেলেছেন। চিন্তা করলেন আমার রসুল জিহাদের ময়দানে গিয়া রক্তাক্ত হবেন, আর আমি জিহাদের ময়দানে না গিয়ে আমি সুন্দর রমণী নিয়ে বাসর করব, এটা হতে পারে না। দেরি করলেন না, তিনি চিন্তা করলেন আমার রসুলের সামনে গিয়ে যদি আমি জিহাদে রওনা দেই রসুল আমাকে ফিরাইয়া দিতে পারেন। কালো কাপড় কিনলেন, একটা বোরকার কাপড় কিনলেন, সেইটা তিনি পরিধান করলেন। এরপর তিনি তরবারি কিনলেন। যে সাহাবিটা কালো সাহাবি বিয়ের বাজার করতে এসেছিলেন, কিন্তু বিয়ের বাজার তিনি করেন নাই, বরঞ্চ তরবারি কিনলেন, বোরকা কিনলেন জিহাদের জন্য। জিহাদের ময়দানে যাওয়ার জন্য টার্গেট হলো আকিমুদ্দিন, আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম করা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন তিনি জিহাদের ময়দানে চলে গেলেন, ঢাল কিনলেন, তরবারি কিনলেন, কালো পোশাক পরে রওনা দিয়ে দিলেন। জিহাদের ময়দানে গিয়া তিনি যখন যুদ্ধ করতেছিলেন, যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে নবীজি ফলো করে দেখলেন একজন কালো জামা পরিহিত, তাকে দেখা যায় না, চেনা যায় না, কিন্তু জিহাদের ময়দানে কাফেরদেরকে কচু কাটা করতেছে। আল্লাহ রসুল তার হাত দেখে বুঝে ফেললেন আমার সাদ সালামি কালো সাহাবি বিয়ের বাজার করতে গিয়া জিহাদের ময়দানে চলে আসছে। আমার ভাইয়েরা, হঠাৎ করে একজন কাফের তার ভিতরে যখন তরবারি দিয়ে যখন আঘাত করলেন, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাবার পর আল্লাহর নবী যখন যুদ্ধ যখন থেমে গেল, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার ডেকে বললেন, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের লাশগুলো নিয়ে আসো। রসুলের সামনে হঠাৎ করে সেই কালো সাদ সালামির লাশখানা নিয়ে আসা হলো। আমার রসুল দেখলেন আর চোখের পানি ফেললেন। একবার রসুল হাসেন, একবার রসুল কান্না করেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন আচরণ দেখে সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি এমন করেন? আল্লাহর রাসূল বললেন, আমার সাদের জন্য আমি কান্না করি। দুনিয়ার বিবাহের আনন্দের থেকে আল্লাহ পাক তাকে বঞ্চিত করলেও আমি দেখতে পাচ্ছি জান্নাতের হুর আর গেলমানরা আমার সাহাবীকে তাকবীর দিয়ে, আমার সাদ সালামিকে তাকবীর দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, আল্লাহর ভালোবাসা যে পেয়েছে রুখবে তারে বলো কেমন করে, মুমিন তো কখনো মাথা নত করে না, হক না সে বন্দি কারাগারে। সবাই বলে আল্লাহু আকবার। রিয়াদুস সালেহিনের ভিতরে হাদিসটা আসছে, আমি দেখলাম কেউ যদি ভালো নিয়াত করে, আল্লাহ পাক বলেন ফেরেশতাদেরকে এখনই এই মুহূর্তে ওইটা পূরণ হোক বা না হোক, এই মুহূর্তে ওই নেকিটা লিখে ফেলো। সুবহানাল্লাহ। আর যখন কোনো বান্দা গুনার যখন নিয়াত করে ফেলে, আল্লাহ পাক বলেন না লিখো না। যখন বান্দা যখন সেই কাজটা যখন সম্পূর্ণ করে ফেলে, অতঃপর আল্লাহ পাক ফেরেশতাদেরকে আস্তে আস্তে বলে সেই গুণটা লিখে ফেলো। তার মানে বান্দাকে আল্লাহ পাক চান আমার বান্দা আমার জান্নাতে প্রবেশ করুক, ঠিক কিনা? এই ভালো নিয়াত করবে, এই মন মানসিকতাই মানুষের মধ্যে এখন আর নাই। এখানে অনেক মানুষ আছেন, আমি জানি তাদের মনটা বড় চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেছেন, যারা মসজিদ প্রতিষ্ঠিত করবে অথবা মসজিদ প্রতিষ্ঠিত করতে যারা সহযোগিতা করবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে বালাখানা বিল্ডিং বানায়া দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু এখানে অনেক মানুষ আছেন দেওয়ার সামর্থ্য নাই, মনটা চায় মসজিদে 2000 টাকা দেই, সামর্থ্য নাই, কিন্তু টেনশনের কারণ নেই। কারণ আল্লাহ পাক বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ।
3000 টাকা দিলাম, আমার আব্বুর জন্য দোয়া করবেন। আমার আব্বুর জায়গাতে জালসা হলো, মসজিদ দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা যাক, আচ্ছা আল্লাহ পাক বলেন,
3000 টাকা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মনের ভিতরে কি চিন্তা, কি কল্পনার উদ্রেক হয়, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমি রব্বে কারিম সেইটা জেনে যাই। আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে মনে ভুলেই গেছে। আল্লাহ পাক বলছেন তোমার মনের ভিতরে কি চিন্তা হয়, মুখ দিয়ে বের করিস আর না করিস সেটা আমি আল্লাহ জেনে যাই। সুবহানাল্লাহ। তার মানে এখানে যাদের চিন্তা ভাবনা, হুজুর ইচ্ছা করতেছিল 2000 টাকা দিয়ে দিতে পারি নাই, চিন্তার কারণ নাই, নিয়াতটা করছেন, আল্লাহ পাক ওটা কবুল করে নিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সঙ্গে যেই মহিলার বিবাহের কথা ছিল, হুরে মদিনা, রাসূলের সামনে এসে দাঁড়ালেন আর চোখের পানি ছেড়ে দিলেন। রাসূল ডেকে বললেন, কেন তুমি কান্না করো হে রাসূল? যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হব, মনের ভিতরে তাকে নিয়ে কত জল্পনা কল্পনা করে ফেলেছি, সে আজকে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেল।
আল্লাহর নবী বললেন, তোমাকে আমি কিছু উপহার দিতে চাই। সাদ সালামির কালো বোরকাটা রাসূল তারে উপহার দিলেন, তরবারিখানা দিলেন, ঢালখানা দিলেন। আর নবীজি ডেকে বললেন, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, আর তুমি যদি সাদ সালামের জন্য ধৈর্য ধারণ করতে পারো, আমি রাসূল তোমাদের দেখা করানোর জন্য জান্নাতের সিঁড়িতে তোমাদের দেখা হবে, সেই দায়িত্ব আমি রাসূল নিজে নিয়ে নিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম শুধু জীবন দেন নাই, বরঞ্চ রক্ত ঝরিয়েছেন আমার আপনার রাসূল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সংক্ষিপ্ত এই ঘটনাটা বলেই শেষ করে দিব, দোয়া করে দিব। আমার আপনার রাসূল উহুদের ময়দানে রাসূলের দান দান মোবারক শহীদ হয়ে গেল। যখন কাফের বেঈমানেরা সুযোগ পেয়ে গেল, রসুলের দিকে যখন তারা পাথর নিক্ষেপ করতে লাগলো, কিছু কিছু কাফের নবীজির কাছে 11 জন সাহাবী ছিলেন, 11 জন সাহাবী, 12 জন সাহাবী ছিলেন। রসুল বললেন, এই কাফের বেঈমানদের সামনে যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় যারা দাঁড়িয়ে যাবে, আমি রসুল ঘোষণা দিচ্ছি, এই দুইটা নখ যেমন তাদের সঙ্গে আমি রসুল জান্নাতের ভিতরে থাকবো। এইটা বলা মাত্রই একের পর এক সাহাবায়ে কেরাম জীবন দিতে লাগলেন, তারা শহীদ হয়ে গেলেন। একজন সাহাবী রইলেন। কাফের বেঈমানেরা তখন সেই সাহাবী চিন্তা করলেন, আমার রাসূলের গায়ে কোনো চোট আমি লাগতে দিব না, আঘাত লাগতে দিব না। এইটা বলে রাসূলকে তিনি চড়াইয়া ধরলেন। কাফের বেঈমানেরা এসে রাসূলের সাহাবীর পিঠের মধ্যে ঘুতা মারে, তরবারি দিয়ে আঘাত করে, আল্লাহর রাসূলের গায়ে তিনি আঘাত লাগতে দেন না। হঠাৎ করে একজন কাফের সুযোগ বুঝে রাসূলের মাথার হেলমেটের উপর আঘাত করলেন। মাথার হেলমেট ভেঙে হাড় ভেদ করে রাসূলের মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে পড়ল। রাসূল সহ্য করতে পারছিলেন না। হঠাৎ করে রাসূল একটা গর্তের ভিতরে পড়ে গেলেন। এইটা বলে কিন্তু শেষ করে দিব। রাসূল গর্তের ভিতরে যখন পড়ে গেছেন, আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর কথা বলতে পারছেন না। কাফেররা খবর ছড়ায়া দিল মুহাম্মদ শহীদ হয়ে গেছে, মারা গেছে। এই খবর ছড়ে যাওয়ার পর আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহে পাগল পারা, পুরো মদিনা কম্পন, ভূমিকম্প যেন হয়ে যায়। একজন অন্ধ মহিলা ছিলেন, তিনি চিন্তা করলেন, একজন মহিলা ছিলেন, তিনি চিন্তা করলেন, আমি রাসূলের মৃত্যুর সংবাদ পেয়েছি, আমি রাসূলের খোঁজ নিতে চাই। তিনি রওনা দিয়ে দিলেন। এইদিকে ওহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামেরা পাগল পারা হয়ে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী তিনি তরবারি ছেড়ে দিলেন আর সিজদায় পড়ে গেলেন, কান্না করতে লাগলেন আর বললেন, কার জন্য যুদ্ধ করব? যেই রাসূলের কাছ থেকে যুদ্ধ করা শিখলাম সেই রাসূল শহীদ হয়ে গেছে, কার কাছে কার জন্য আর যুদ্ধ করব? অন্যান্য সাহাবায়ে কেরাম চিৎকার মারতে লাগলেন, এটা যেন আহাজারির ময়দান, যুদ্ধের ময়দান নয়। হযরত আলী তাআলা আনহু তিনি দেরি করলেন না, বিচক্ষণ এই সাহাবী রাসূলকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে তিনি উহুদের একটা গর্তের ভিতরে রাসূলকে পেয়ে গেলেন। রাসূল ডেকে বলছে, আলী, এই যে আমি এখানে আছি, দেখো মাথার ভিতরে লোহার হেলমেট প্রবেশ করেছে রে আলী, আমি সহ্য করতে পারছি না। রাসূলকে তোলা হলো, আমার আপনার রাসূলকে যখনই তোলা হলো, ঠিক একজন সাহাবী আসলেন আর ডেকে বলছে, হে রাসূল, লোহার হেলমেট আপনার মাথার ভিতরে প্রবেশ করেছে, না জানি কত যন্ত্রণা কত ব্যথা আপনার হচ্ছে। রাসূল ডেকে বললেন, আমার সাহাবী কেউ কি আছো নাকি? টান মেরে আমার এই লোহার করাতটা, লোহার হেলমেটটা বের করে দিবা। সাহাবী চিন্তা করলেন, আমি টান মেরে তুলে দিব। এই চিন্তা করে তিনি কামড় লাগালেন, টান মারলেন। এত গভীরে ডিপ হয়ে রাসূলের মাথার ভিতরে হেলমেটটা প্রবেশ করেছিল। এক টানে সাহাবী তুলে ফেলেছেন, কিন্তু সাহাবীর মুখের দাঁত ভেঙে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাসূলের মাথা মোবারক থেকে রক্ত মোবারক গুলো উহুদের ময়দানে স্পর্শ করতেছিল। একজন সাহাবী তিনি আসলেন, ডেকে বলছে, কার এমন টকটকা লাল রক্ত, থোকা থোকা রক্ত উহুদের ময়দানে পড়ে আছে? একজন ডেকে বললেন, এটা হলো বিশ্ব নবীর মাথার পবিত্র রক্ত। সাহাবী দেরি করলেন না, তিনি চিৎকার মেরে উহুদের ময়দানে পড়ে গেলেন। রাসূলের রক্তগুলো, থোকা থোকা রক্তগুলো পান করলেন। রাসূল বললেন, দুনিয়াতে যদি জান্নাতে কোনো যুবককে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, আমার রক্ত পান করে নিজের জন্য জাহান্নামকে হারাম করে ফেলেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমনি এমনি ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরানোর মধ্য দিয়ে ইসলাম কায়েম হয়েছে, ঠিক কি না? একজন অন্ধ মহিলা তিনি চিন্তা করলেন রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, তিনি দেরি করলেন না, পাগল পারা হয়ে গেলেন। ওই মহিলা রওনা দিয়ে দিলেন। একজন ডেকে বলছো, মহিলা, তোমার স্বামী তো উহুদের ময়দানে শহীদ। মহিলা কান দিলেন না, সামনে অগ্রসর হলেন। একজন লোক ডেকে বলছেন, তোমার ছেলে তো উহুদের ময়দানে তার দ্বিখণ্ডিত লাশ। আবার তিনি সামনে অগ্রসর হয়ে গেলেন। একজন ডেকে বলছেন, তোমার ভাতিজা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই মহিলা চিৎকার করে বলছে, আমি আমার স্বামীর খবর নিতে উহুদের ময়দানে আসি নাই, আমি আমার সন্তান আমার ভাতিজার খবর নিতে উহুদের ময়দানে আসি নাই, আমি শুধু দেখতে এসেছি আমার রাসূল নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে রে, আমার রাসূলের কাছে একটু নিয়ে চলো। রাসূলের কাছে যখন তিনি গেলেন, আমার রাসূল অসুস্থ, রাসূলকে সাহাবায়ে কেরাম ভিড় করে আছেন। মহিলা ভিড় ঠেলে যখন রাসূলের সামনে গিয়ে দাঁড়ালেন, মহিলা অন্ধ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের দৃষ্টি ভালো করে দিলেন। আল্লাহু আকবার। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। আহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, শুধু সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন এমনটা নয়, বরঞ্চ বিশ্ব নবীর মাথা মোবারক থেকে রক্ত ঝরেছে। বিশ্ব নবী তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, তবে ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা? এক নাম্বার সাহাবী কালো একজন সাহাবী, কিন্তু তার দাম আল্লাহর কাছে কতটুকু বেশি হয়েছিল আমি আলোচনা করলাম, কিন্তু সময় সংকীর্ণ। আর দুইজন মানুষ, একজন সাহাবী আর একজন সাহাবী ছিলেন না, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, তাকে নিয়ে আলোচনা করব, কিন্তু সময় নাই। আচ্ছা, আল্লাহ পাক যদি কোনোদিন আসার তৌফিক দান করেন, আমি এদিন পূর্ণাঙ্গ আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা কি রাগ করলেন? ভাই রাগ করলেন? আচ্ছা, আল্লাহ পাক আপনাদের কবুল আর মঞ্জুর করে নেন, আপনাদের এই মসজিদকে কবুল আর মঞ্জুর করে নেন, আপনাদের দানগুলো কবুল আর মঞ্জুর করে নেন। যারা কথা বলেছেন তৃতীয়, দ্বিতীয়, প্রধান, এগুলো আমি মনে করি কিছু না, সবাই তো কোরআনের কথা বলার জন্যই আসছে। আমার আলোচনার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার উপরে যদি কেউ রাগও করে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার জন্য মন খুলে দোয়া এবং ভালোবাসা। গত বছর আমি এসেছিলাম, আমার ডক্টর ফিরোজ ভাইদের বাসায় আমি আসছিলাম, তখন হয়তো অনেক মানুষই এখানে ছিলেন, ওখানে ছিলেন।